যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের পরীক্ষার ডেট কিন্তু ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে এবং তোমাদের কোন কলেজে পরীক্ষা হবে সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা দেখে নাও যে তোমাদের কোন কলেজে পরীক্ষা পড়লো। আর ভিডিওটা তোমরা বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবে, বন্ধুদের জানিয়ে দেবে তাদের কোন কলেজে পরীক্ষা পড়লো। তো দেখে নাও, নদিয়া জোন এবং মুর্শিদাবাদ দুটো ডিস্ট্রিক্টের কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো, সবার প্রথম তোমার বাঁ দিকে লেখা রয়েছে name of the examination centre, মানে তোমাদের পরীক্ষা কোথায় পড়েছে। আর এটা হচ্ছে allotment of examinee of the centre, মানে কোন কলেজের সিট পড়েছে। তো সবার প্রথম তোমরা দেখতে পাচ্ছ এক নম্বরে দেওয়া রয়েছে কাঁচরাপাড়া কলেজ। কাঁচরাপাড়া কলেজে পরীক্ষা পড়েছে দেখো হরিণঘাটা মহাবিদ্যালয় এবং Institute of Mass Communication and জার্নালিজমের male female সবার, ছেলে মেয়ে প্রত্যেকেরই। পরেরটা দেখো কল্যাণী মহাবিদ্যালয়। কল্যাণী মহাবিদ্যালয়ে পরীক্ষা পড়েছে কাঁচরাপাড়া কলেজের ছেলে মেয়ে উভয়েরই। পরেরটা দেখো চাকদা কলেজ। চাকদা কলেজে পরীক্ষা পড়েছে কোন কোন কলেজের? রানাঘাট কলেজ এবং শান্তিপুর কলেজের মেয়েদের পরীক্ষা পড়েছে হচ্ছে চাকদা কলেজে। পরেরটা হরিণঘাটা মহাবিদ্যালয়। হরিণঘাটা মহাবিদ্যালয়ের পরীক্ষা পড়েছে হচ্ছে তোমাদের কল্যাণী মহাবিদ্যালয়ের ছেলে মেয়ে উভয়ের। আর রানাঘাট কলেজে পরীক্ষা পড়েছে চাকদা কলেজের ছেলে মেয়ে উভয়ের। তারপরে দেখো এস আর লাহিড়ী মহাবিদ্যালয়, শ্রীকৃষ্ণ কলেজের পরীক্ষা পড়েছে ছেলে মেয়ে সবাই। তারপরে শান্তিপুর কলেজ। শান্তিপুর কলেজে তোমাদের পরীক্ষা পড়েছে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের, কেবলমাত্র ছেলেদের পরীক্ষা পড়েছে শান্তিপুর কলেজে। তারপরে দেখো চাপড়া গভর্নমেন্ট কলেজে পরীক্ষা পড়েছে হচ্ছে তেহট্ট গভর্নমেন্ট কলেজের ছেলে মেয়ে সবার। আর তেহট্ট গভর্নমেন্ট কলেজে পরীক্ষা পড়েছে চাপড়া গভর্নমেন্ট কলেজের প্রত্যেকের। পরেরটা দেখো Kaliganj government college. Kaliganj government কলেজে পরীক্ষা পড়েছে পলাশী কলেজের। আর মুড়াগাছা গভর্নমেন্ট কলেজে পরীক্ষা পড়েছে পলাশী কলেজের ছেলেদের। আর মেয়েদের পরীক্ষা পড়েছে হচ্ছে কালীগঞ্জ গভর্নমেন্ট কলেজ। পরেরটা দেখো দ্বিজেন্দ্রলাল কলেজ। দ্বিজেন্দ্রলাল কলেজে পরীক্ষা পড়েছে বেথুয়াডহরি কলেজের এবং শান্তিপুর কলেজের। বেথুয়াডহরি কলেজের ছেলে মেয়ে সবার আর শান্তিপুর কলেজের ছেলেদের। আর নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ, নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের পরীক্ষা পড়েছে হচ্ছে দ্বিজেন্দ্রলাল কলেজের ছেলে মেয়ে সবার। কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের পরীক্ষা পড়েছে এস আর লাহিড়ী মহাবিদ্যালয় এবং আসাননগর এমএমটি কলেজের প্রত্যেকের। পরেরটা দেখো Krishnanagar women's college. Krishnanagar women's কলেজে পরীক্ষা পড়েছে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের সমস্ত মেয়েদের। তারপরটা দেখো বেথুয়াডহরি কলেজ। বেথুয়াডহরি কলেজে পরীক্ষা পড়েছে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ এবং কৃষ্ণনগর ওমেন্স কলেজের। পরেরটা পলাশী কলেজ। পলাশী কলেজের পরীক্ষা পড়েছে দেখো মুড়াগাছা গভর্নমেন্ট কলেজ এবং কালীগঞ্জ গভর্নমেন্ট কলেজের। পরেরটা ডক্টর বি আর আম্বেদকর কলেজে পরীক্ষা পড়েছে করিমপুর পান্নাদেবী কলেজের। আর করিমপুর পান্নাদেবী কলেজে পরীক্ষা পড়েছে বি আর আম্বেদকর কলেজের। পরেরটা আসাননগর এমএমটি। আসাননগর এমএমটিতে পরীক্ষা পড়েছে দেখো চাপড়া যে মহাবিদ্যালয় রয়েছে। আর শ্রীকৃষ্ণ কলেজে পরীক্ষা পড়েছে রানাঘাট কলেজের ছেলেদের এবং প্রীতিলতা ওয়াদ্দেদার মহাবিদ্যালয়ের ছেলে মেয়ে উভয়ের। এটা গেল তোমাদের নদিয়া জোন। একই রকমভাবে তোমরা মুর্শিদাবাদ জোনে দেখে নাও। মুর্শিদাবাদ জোনে এখানে রয়েছে হচ্ছে name of the examination centre, মানে কোন কলেজে তোমাদের পরীক্ষা পড়েছে আর কোন কলেজের পরীক্ষা পড়েছে এটা এখানে দেওয়া রয়েছে। তো তোমরা মুর্শিদাবাদ জোনের যারা যারা রয়েছে তোমরা একবার কলেজগুলোর নামটা একটু চেক করে নাও, তোমাদের কোন কলেজে পরীক্ষা পড়লো। আর যদি কোনো অসুবিধা হয় বুঝতে তবে নিচে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের জানাতে চাই, তোমরা যারা ফিফথ সেমিস্টারে পড়ছো আর বিভিন্ন বিষয়ের সাজেশন কপি সংগ্রহ করতে চাও, তোমরা বিভিন্ন বিষয় ধরো ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, ডিএসসি, এসএসসি আর জিই সমস্ত ব্যাপারে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করতে পারবে। তো সাজেশনগুলো সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ। তো ভিডিওটা তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।